বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমার কাছে এগুলি আমার কাছে নিজের কাছে একটু চমক মনে হয়, জাদুকরি একটা সিস্টেম। আমি অভিভূত হয়ে যাই, অবাক হয়ে যাই নিজেই, আপনারা নিশ্চয়ই হবেন। এটা কি ইজি ব্যাপার। আমি সাধারণ দেখুন এই যে সব দেখাবো। একটি বাজার করা ব্যাগ, এটি একটি বাজার করা ব্যাগ, আমি ফেলে দেইনি, কারণ বাজার করতে ব্যাগ তো প্রয়োজন হয়, সবাই কিনে নিয়ে আসি। আর সেই ব্যাগে আমি কি করেছি, গোবর মাটি ভরে কিছুদিন রেখে দিয়েছিলাম। রাখার পর বেগুন গাছ চারা গাছ কিনে তারপরে আমি বেগুনের একটি চারা দিয়েছি। তারপরের ঘটনা, এই গাছটি রমজান মাসের অনেক আগেই রোপণ করি। গাছ বোনার পর কিছুদিন পর থেকেই বেগুন আসা শুরু করে। বেগুন এমনভাবে এসছে যে এটাই সত্য যে আমি অনেক দিন বেগুন কিনি না, কারণ গাছ আমার অলরেডি দুইটা সরি। এই দেখুন বেগুনের সাইজ, এগুলি বড় হবে, অনেক বড় বড় হয়েছিল অনেকগুলি। কয়েকদিন আগে একটি পোস্ট দিয়েছিলাম, এই দেখুন প্রত্যেকটা ডালে বেগুন, প্রত্যেকটা। তবে হ্যাঁ, একটা জিনিস আপনারা নিশ্চয়ই মনে রাখবেন যে এটাতে বেগুন নেই, অবশ্য ফুল ধরেছে, ফুল আছে দেখতে পাচ্ছেন। এই যে বেগুন ছিঁড়েছিলাম এখান থেকে, এই যে দেখুন এখানে তিনটি বেগুন একসাথে বড় হচ্ছে। এই যে বেগুন বড় হচ্ছে, বেগুন আর বেগুন। অবশ্য একটা বেগুন ছোট্ট থাকতেই পেকে গিয়েছে, কেন ওটা আমি ছিঁড়িও নাই, দেখবো বিচিতে দিয়ে কি কিছু করা যায় কিনা। এই যে বেগুন, এখানে চারটা বেগুন বড় হচ্ছে, পাঁচটা সরি ছয়টা টোটাল একটা ডালে। এখানে দুইটা, এখানে দুইটা, নিচে আরেকটা ফুল ধরেছে এখানে। এই যে বেগুন ছোট হয়ে, মানে আমার ধারণা এগুলি আর বেশি বড় হবে না। এই যে দেখুন একটা অনেক বড় খাবার উপযোগী হয়েছে, এটা ছিঁড়ে নিয়ে যাব, কারণ বেশি বড় হলে বিচি হয়ে যাবে। আর এগুলি ভর্তা খেতে অত্যন্ত সুস্বাদু, ভালো লাগে। আপনারা ভিডিও করে আমি ছাড়ি বা পোস্ট দিচ্ছি কী কারণ, সেই জন্যই যে যেন আপনারা এই যে একটি সাধারণ বিষয়, বাজারের একটা ব্যাগে আমি মাটি এবং গোবর ভরে রেখে দিয়ে কিছুদিন পর সেখানে একটি বেগুন গাছ দিয়েছি। সেই বেগুন গাছ থেকে আমি বেগুন খাচ্ছি। এটি তো একদম সহজ, আপনারা করতেই পারেন, তাই না? সেই জন্যই ভিডিওটি করে আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমি ছাড়ছি, পোস্ট দিব, নিশ্চয়ই করবেন। তবে একটা জিনিস, বেগুন গাছে প্রতিদিন পানি দিতে হবে, অবশ্যই পানি দিতে হবে। পানির ঘাটতি হলে বেগুন গাছ আপনাকে বেগুন দেবে না, গাছটি মারা যাবে। ঠিক একই পদ্ধতিতে আমার আরও একটি গাছ আছে, দেখাচ্ছি। এই যে গাছটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানেও বেগুন ধরেছে, এই যে বেগুন। তবে এই গাছটি মারা গিয়েছে, এই বেগুনে যে পোকাও হয়েছে, এই দেখুন। কারণ এখানে কোনো ধরনের কীটনাশক কোনো কিছু আমি ব্যবহার করিনি। বেগুন গাছ মারা গিয়েছে, কিন্তু অপর পাশে দেখুন এদিক দিয়ে যে বেগুন ধরেছে, এই যে আরও ফুল আসছে। তবে আমার ধারণা গাছটিতে কোনো ধরনের একটা অসুখ হয়েছে, যা আমার জানা নেই, কারণ এগুলির ক্ষেত্রে আমি ততটা এক্সপার্ট না। যাই হোক, অবশ্যই চেষ্টা করব গাছটি যেন সুস্থ হয়ে ওঠে। পানি দিতে হয় নিয়মিত। এই যে আবার সেই একই পদ্ধতি, বাজারের ব্যাগ এটি একটি, তারপর গাছ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।